Go back! Go back! Go back! এই মালতী রাভা, go back! Go back! Go back! এই মালতী রাভা, go back!
তুফানগঞ্জের বিজেপি বিধায়ক মালতি রাভা রায়কে ঘিরে বিক্ষোভ। আজ সাত সকালে কোচবিহার তুফানগঞ্জ আসেন বিজেপি বিধায়ক মালতি রাভা রায়। তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তুফানগঞ্জ শান্তিপুর এলাকা, ওই এলাকায় এসে উত্তপ্ত করার চেষ্টা করেছেন বিজেপি বিধায়ক মালতি রাভা রায়। ভোট আসে ভোট যায়, মুখে শুধু ভুরি ভুরি প্রতিশ্রুতি, কাজের কাজ কিছুই হয় না। দীর্ঘদিন ধরে রাস্তাঘাটের বেহাল দশা, রাস্তায় বালি পাথর সিমেন্ট কিছুই পড়েনি। মাঝে মধ্যে আসেন আমাদের তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্ব এবং কর্মীদের বিরুদ্ধে অভিযোগ করে ফাঁসিয়ে চলে যান। তাই আমরা চাই বিজেপি বিধায়ক এখান থেকে বিদায় হোক, তাকে আমরা এই তুফানগঞ্জে চাই না। যতক্ষণ না এখান থেকে চলে না যাবে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ আন্দোলন চলতে থাকবে। এই দাবিতে আজ বিজেপি বিধায়ক মালতি রাভা রায়কে ঘিরে বিক্ষোভ দেখান কয়েকশো তৃণমূল কর্মীর সমর্থক। চলুন শুনে নেব আজ আমাদের ক্যামেরার সামনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা কি জানালেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ!
কি কারণে?
আমাদের তুফানগঞ্জ খুব শান্ত, আমরা শান্তপ্রিয় মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের যে রাজনীতি দল আছে তারাও শান্তপ্রিয়। এই শহরে যে কোনোদিন ভোট নেওয়ার পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত মানুষের, সাধারণ মানুষের পাশে দাঁড়ায়নি। একটা সিমেন্টের কুয়া বা ইটের কুয়া পর্যন্ত আজ পর্যন্ত শহরে কাজ করেনি। মাঝে মধ্যে এসে সাধারণ মানুষ তথা রাজনীতি দলের সাথে এটা যাতে বিভ্রান্তি তৈরি হয় সেই চেষ্টা করার জন্যই উনি আসেন। আজকে আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমরা সমস্ত সাধারণ মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি উন্নয়নের কাজ আমরা সাদা মানুষ, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। মানুষের দুয়ারে দুয়ারে সরকার চলে যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে যে পাড়ায় বসে পাড়ায় সমাধান, সেই কাজ চলছে। প্রত্যেকটা ওয়ার্ডে শান্তশিষ্টভাবে আমরা বাংলার উন্নয়নের কাজগুলো করছি। এই সময় আমাদের শহরে এই এমএলএ এসে, যে শুধু নামধারী এমএলএ, মানুষের পাশে থাকে না, কাজ করে না, সে আসার জন্য সারা তুফানগঞ্জের মানুষ, সাধারণ মানুষ, শুধু খালি আমাদের দলের লোক নয়, সবাই আজকে উদ্বুদ্ধ ভাবে এসেছে যে উনাকে আমরা তুফানগঞ্জ ছাড়া করব।
দাদা, উনি আজকে বিজেপির একটি ঘোষিত কর্মসূচি, স্মারকলিপি এবং বিক্ষোভ সমাবেশ থানায় এসেছিল।
ওনারা বিক্ষোভ স্মারকলিপি দিবে, ওনাদের ব্যাপার, ওনারা দিতেই পারে, আমাদের তার জন্য কোনো রকম ব্যাপার নেই। কিন্তু এসে একের পর এক নানান ধরনের মিথ্যা কথা বলে আমাদের কর্মীদের উপর হেনস্থা করে কেস দিয়ে দিয়ে যায়, এই চক্রান্ত চলবে না। তার জন্যই আমাদের সবাই আজকে একত্রিত হয়েছে।
কতক্ষণ ধরে চলবে?
আমরা অনেক যতক্ষণ পর্যন্ত না যাবে, মহিলারা আছে, আমরা আছি, সাধারণ মানুষ আছে, সবাই আজকে আছি। উনি যদি এখান থেকে চলে যায় তাহলে আমাদের আর কোনো রকম কিছু হবে না।
একটু নামটা।
গৌতম সরকার, তুফানগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।